খাবে কচু থাকবে কিছু, খাবে ঘি থাকবে কি। কথাটা অনেক মজার না? আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ ফিন্নি রান্নার রেসিপির ভিডিও। গ্রামের বাড়ি থেকে দুধ আনা হয়েছিল, ভাবলাম যে এই দুধটা আগে সুন্দর করে জাল দিয়ে রেফ্রিজারেটরে রাখি, আর বাকিটা দিয়ে আজকের পৃথিবীর সবচেয়ে সহজ ফিরনিটা আপনাদেরকে রান্না করে দেখাই। আজকের পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কেন এই কথা আমি বলেছি। এবার প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা বলি। সেটা হচ্ছে একটা প্রবাদ, যেটা সঞ্চয় নিয়ে। মানে কথাটা হচ্ছে যে খাবে কচু থাকবে কিছু, খাবে ঘি থাকবে কি। কচু কম দামি খাবার ছিল, আর তখন ঘিয়ের দাম ছিল অনেক কম, মানে আগের কথা বলছি। তো কচুর মতো কম দামি খাবার খেলে কিছু টাকা সঞ্চয় করা যাবে, এজন্য বলা হতো এই কথা। সেই কচুও এখন 80 থেকে 100 টাকা কেজির নিচে কিন্তু পাওয়া যায় না। বেশিরভাগ সবজির দামই 80 থেকে 100 টাকা। তো অবস্থা এমন যে সঞ্চয় তো দূরের কথা, সীমিত আয় করা মানুষজন তিনবেলা ভরপেট খাবারের ব্যবস্থাই করতে হিমশিম খাচ্ছে। হিমশিম নামক খাবারটাই শুধুমাত্র ফ্রি এখন, বাকি সব একদম অনেক বেশি দাম, মানে আকাশচুম্বী ব্যাপার। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার ফিরনি রান্না অলমোস্ট ডান। মানে এখানে কিছুই করতে হয় না, জাস্ট একটা ফিরনি মিক্স নেবেন, নিয়ে জাস্ট দুধের মধ্যে ঢেলে দেবেন। এটার মধ্যে বাদাম, কিশমিশ থেকে শুরু করে চিনি টিনি সব দেওয়া থাকে। এত সহজ রেসিপি থাকলে কঠিন রেসিপির দিকে কেন যাবেন বলেন? আর এরপরে হচ্ছে জাস্ট জাল দেওয়া। তবে প্রথম দিকে ফিরনিটা দুধের মধ্যে দিয়ে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, হায় আল্লাহ, এটা শুকায় না কেন, আর এটা হয় না কেন, এটা কি আসলেও ঘন হবে, এরকম লাগতেছিল আমার কাছে। যাই হোক, অ্যাট লাস্ট কিন্তু হয়ে গেছে। আর এটাকে এখন যতটা আপনারা লিকুইড দেখছেন, এটা কিন্তু কিছুক্ষণ পর এরকম থাকবে না। ফিরনিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আমার আজকের ভিডিও কিন্তু এতটুকুই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।